আমাদের অবস্থাটা এখন খুব করুণ। এখন বাজে সন্ধ্যা 6টা আর বিহার হয়ে গেছে বন্ধ। Hey everyone, assalamu alaikum, it's Mr. Rizwan and welcome back to my YouTube channel Mr. X Vlog. So আজকে আমরা দুজন বের হয়েছি হচ্ছে একটা ঐতিহাসিক জায়গায় যাওয়ার জন্য আর কি। আর ঐতিহাসিক জায়গাটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো নওগাঁতে অনেকেই অনেকবার অনেক সময় এই জায়গাটাতে যাওয়া হয়েছে, আমরা নিজেরাও অনেক কয়বার গিয়েছি। তো আমাদের সাডেন প্ল্যান ছিল অন্য, কিন্তু হুট করে প্ল্যানটা চেঞ্জ হয়ে যায় ওয়েদারের কারণে। আর আজকে সকাল থেকে নওগাঁতে অনেক বৃষ্টি হয়েছে, সো ওয়েদার তেমন একটা ভালো লাগছিল না। এই জন্য যে প্ল্যানটা করছিলাম ওই প্ল্যানটা ক্যান্সেল করে আমরা পাহাড়পুর যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আর কি। আর এখন আছি হচ্ছে বাস স্ট্যান্ড। তো যাই হোক, ওয়েদার খারাপ হওয়ার কারণে আমরা প্ল্যানটা চেঞ্জ করি। আমরা বগুড়া যাওয়ার টেনশন করছিলাম, মানে বগুড়া যাওয়ার একটা প্রিপারেশান নিতেছিলাম, তো বগুড়া আর যাওয়া হইলো না। তো ভাবলাম যে আমরা পাহাড়পুর থেকে ঘুরে আসি। তো এই তো আল্লাহর রহমতে পাহাড়পুরের উদ্দেশ্যে বের হয়ে গেছি দুইজন। আজকে একটু ঘোরাফেরা হবে। আর আজকে অফ ডে, আমাদের ডিউটি টিউটি নাই, একদম ছুটির দিন। আর এটা হইতেছে নতুন রাস্তাটা, যেটাতে এই যে রোড ল্যাম্পগুলা নতুন লাগাইছে, রাতের বেলা রাস্তাটা আরও সুন্দর লাগে। আর আমার অনেক সর্দি লাগছে, কাশি হয়েছে, জ্বর, উল্টা দিকে যায় কেন প্লাটিনা নিয়ে। এই সাইডে এখনও ডবল লেনের কাজগুলো হইতেছে, বাট এখনও পুরোপুরি শেষ হয় নাই। সো আমরা ওই সাইড থেকে এই লেনে পার হয়ে গেছি। তো চলেন আজকে আমরা হচ্ছে পাহাড়পুর যাই, আর রাস্তাঘাটে যেতে যেতে অনেক কথা হবে, গল্প হবে, আড্ডা হবে ইনশাল্লাহ। তো চলেন, পাহাড়পুর আমরা অনেক কয়বারই গেছি, আজকে দিয়ে মনে হয় অনেক কয়বার, অনেক কয়বার যাওয়া হয়েছে। এদিকেও রাস্তার একই অবস্থা, এই পাহাড়পুর বাজার, কীর্তিপুর বাজার, এই মোড়গুলোতে রাস্তার অবস্থা খুবই খারাপ। আসলে পানির নিচে কি আছে দেখাও দায়, বুঝছো? পানির নিচে আসলে কি আছে দেখাও দায়। খুবই সাবধানে আমাদের এগুলাতে যেতে হবে। রাস্তার অবস্থা খুবই খারাপ। বাদ বাকি এই দুই জায়গা বাদে এখন থেকে মোটামুটি রাস্তা সবই ভালো, শুধু এই মোড়গুলাতে আসলে রাস্তার কন্ডিশন খুবই বাজে, যে কোনো সময় দুর্ঘটনার শিকার হইতে হয় আর কি। তো আমরা মোটামুটি হচ্ছে কীর্তিপুর বাজার পার হয়ে আসছি। সকাল থেকে ছিল বৃষ্টি, আর এখন এই যে রোদ উঠে গেছে। মানে ভাবলাম একটা সুন্দর সুন্দর ওয়েদারে দুজন রাইড করব, সুন্দর সুন্দর ওয়েদারে দুইজন একটু রাইডে যাব, কিন্তু এই সাইডে আসার পরে আবার বৃষ্টি এসে গেছে। বৃষ্টি না, সরি, রোদ উঠে গেছে। এখন কি করার, রোদের মধ্যে আমাদের যেতে হবে। এই ডগি ডগি, এই কুকুর থেকে সাবধান।
এখন বদলগাছি চলে আসছি। এটা হচ্ছে বদলগাছি ব্রিজ, এটা হচ্ছে ছোট যমুনা নদী। আর আমরা এখান থেকে এখন যাব হচ্ছে বাম দিক, বাম দিকে হচ্ছে পাহাড়পুর। আর এই ব্রিজটা নতুন করা হয়েছে, ওই পাশে আরও একটা ব্রিজ আছে, ওইটা লোহার ব্রিজ, আর এটা নতুন ব্রিজ। সো এই সোজা চলে গেছে আক্কেলপুর, বামে হচ্ছে জয়পুরহাট, পাহাড়পুর, দিনাজপুর, হিলি। তো আমরা হচ্ছে যেখান থেকে পাহাড়পুর হচ্ছে 12 কিলোমিটার, তো আমরা 12 কিলোমিটারের মতো যাব পাহাড়পুরের দিকে। এই গাড়িটা কোন দিক যাবে? পাহাড়পুরের দিকেই তো যাবে আমি জানি। এটা হচ্ছে জয়পুরহাট হাইওয়ে, আর এই হাইওয়েটা অনেক সুন্দর, রাস্তাটা অনেক স্মুথ আর চালায় অনেক মজা পাওয়া যায়। তবে রাস্তার দুই পাশে হচ্ছে কুকুর, হ্যাঁ মানে এলাকা তো দুই পাশে হচ্ছে বাড়িঘর আছে, এই জন্য একটু সাবধানতার সহিত যেতে হয়। অনেক সময় ছেলেপেলেরা দৌড় দেয়, আবার রাস্তার মাঝে কুকুর টুকুর থাকে, জঙ্গল থেকে কুকুর টুকুর বের হয়ে যায়। তো এই রাস্তাতে যারা ড্রাইভ করবেন একটু সাবধানে চালাবেন, তাহলেই হবে। কিন্তু বাদবাকির পরে এই রাস্তাটা অনেক সুন্দর, আর এদিকে রোড সিনারিটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন হয়তো। এগুলা কি জানো? উক উক। এই সাইডে মেঘ লাগ করছে, আবার রোদও আছে মেঘও আছে, এমন একটা অবস্থা, মানে কি রকম জানি একটা অবস্থার মধ্যে আছে। সুন্দর রাস্তা, আর আমরা এই সুন্দর রাস্তা বেয়ে এখন একটা ঐতিহাসিক জায়গায় যাইতেছি। ঐতিহাসিক জায়গায় অনেকে গেছেন, অনেক কয়বার গেছেন, আমিও গেছি, বাট আজকে আবার নতুন করে যাইতেছি। তো ঠিক আছে, আপনারা হচ্ছে এখন রোড ভিউটা একটু এনজয় করেন, একবারে পাহাড়পুরে গিয়ে কথা হবে। এই guys, welcome to the Paharpur Boddo Bihar. So আমরা এই যে পাহাড়পুর বৌদ্ধ বিহারের রাস্তায় আছি, হাটের ডান পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে বিহার। তো আমরা এখন মূলত বিহারের মেন গেটে যাব, দেন গেটে গিয়ে আমরা ভিতরে যাব, দেন এই ঐতিহাসিক জায়গাটা আমরা আজকে এক্সপ্লোর করব। এটা নওগাঁতে যারা যারা আসলে নওগাঁর মানুষদের কাছে খুব পরিচিত একটা জায়গা, তারপরেও এটাতে ঘুরতে আসে অনেকে। তো আজকে আমরা আবার ঘুরতে আসছি। তো আমার চ্যানেলের আগেও একটা এই পাহাড়পুর সম্পর্কিত ভিডিও রয়েছে, তো সেই ভিডিও দেখতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mister X blogs. So এটা হচ্ছে 2 নাম্বার গেট না 1 নাম্বার গেট জানি না, তবে ওই পাশে আর একটা গেট আছে, আমরা যাই। তো এটা হচ্ছে 2 নাম্বার গেট, এটা হচ্ছে 2 নাম্বার গেট। আমরা এখন গাড়িটা এখানে পার্ক করব। ওকে, দুজন। কত? 85। কয় টাকা করে টিকিট করছেন?
খুচরা নাই? না না, সব নোট। 30 টাকা করে টিকিট, দেশি পর্যটক 30 30 60, আর হচ্ছে আপনার পার্কিং সম্ভবত 25 টাকা, 85 টাকা। এই তো আমরা এখন হচ্ছে এই যে বিহারের এই পাশে চলে আসছি। এই পাশে এসে শুধু ফুটেজ খায় আর কিচ্ছু করে না, হুদাই হাই গাইজ হাই গাইজ করবে আর ফুটেজ খাবে। তো আমরা এখন হচ্ছে মূল বিহারের মধ্যে আসছি, আর অনেক রোদ উঠছে, এতক্ষণ রোদ ছিল না, হুট করে মানে প্রচণ্ড রোদ উঠে গেছে। আর বৃষ্টি হওয়ার পরে পাহাড়পুরের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আমরা আসলে এই পাহাড়পুর বৌদ্ধবিহারে আসছি, আমরা এসে মূলত খালি ছবি তুলতেছি, আর কোনো কাজ নাই। কারণ এই জিনিসটা সম্পর্কে সবাই অনেকে বইয়ে পড়েছেন, ইউটিউবে অনেক ভিডিও দেখছেন। সো এদিকে অন্ধকার আসতেছে, অনেক জায়গায় অনেক কিছু জানেন এটা নিয়ে। সো আমরা এটা নিয়ে কোনো বিশেষ আলোচনায় যাব না, এটার ইতিহাস সম্পর্কেও কোনো কিছু বলতে যাব না, কারণ আপনারা এটার ইতিহাস সবাই জানেন। আমরা জাস্ট এখানে আজকে ঘুরতে আসছি, আমরা আপনাদের অ্যাক্টিভিটিস করবো আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এতক্ষণ রোদ ছিল না, কিন্তু হুদায় এখন প্রচণ্ড রোদ উঠে গেছে। অনেকগুলো পাথর আছে এখন, এগুলা কি পাথর কে জানে, তবে পাথরগুলো অনেক পুরনো। এগুলা পাথরগুলো হচ্ছে সেই তখনকার একটা ইতিহাস আসলে এই পাথরগুলো বহন করে। আগে আমি যখন প্রথমবার আসছিলাম তখন, বা প্রথমবার বলতে আমরা মাঝে মাঝে এই জায়গায় পিকনিকে আসতাম। তো যখন পিকনিকে আসতাম তখন হচ্ছে এই চূড়াটার উপরে ওঠা যাইতো, এখন আর উঠতে দেয় না, সম্ভবত কী কারণে জানি না। তো এই জায়গায় আগে হচ্ছে এই জায়গাটাতে মূলত আগে কাঠের একটা সিঁড়ি ছিল, আর সিঁড়ি দিয়ে এদিক দিয়ে আমরা অনেক কয়বার এই চূড়ার উপর উঠছি, বর্তমানে আর উঠতে দেয় না। এখন কি কারণে উঠতে দেয় না সেটা প্রশাসন ভালো জানে, আমরা জানি না। আমি কয়েক জায়গায় অনেক কয়বার উঠছি, অনেক কয়বার গিয়েছিলাম। এই চারপাশ দিয়ে সুন্দর করে যাওয়া যায়, আর চারপাশে খুবই সুন্দর, উপরের আরও দৃশ্যগুলো আরও সুন্দর, যদিও দেখাতে পারতাম না এখন, কারণ এখন ওঠা সম্পূর্ণ নিষেধ। যদি উঠতে দিত তাহলে দেখতে পাইতাম, এই আর কি। তো এখন রোদটা অনেক কমে গেছে আগের থেকে। আগে অনেক রোদ ছিল, রোদের কারণে প্রচুর গরম লাগতেছিল, এখন গরমটাও নাই, একটা সহনীয় সহনীয় ভাব আসছে। কই থেকে চিপাই পড়ে গেছি বুঝছেন, এই সাইডে কাদা, কাদার মধ্যে হচ্ছে জুতা প্যান্ট সব একদম ভরে গেছে। এখন কাদা টাদা মারিয়ে আমরা হচ্ছে ওই সাইডে যাচ্ছি, পিকনিক স্পটের ওই সাইডে। এই সাইডে মোটামুটি আমরা সব ঘুরছি। আর নিচে এই যে কাদা, আমরা এখন কাদার মধ্যে টিপে টিপে যাইতেছি। আমাদের অবস্থাটা এখন খুব করুণ। এখন বাজে সন্ধ্যা 6টা আর বিহার হয়ে গেছে বন্ধ। এখন আমাদের খুব তাড়াতাড়ি পাড়াপাড়ি করে আমরা এখন একটু এক্সপ্লোর করতেছি, আর এই পাড়াপাড়ির মধ্যে এক্সপ্লোর করে হচ্ছে বাসার দিকে চলে যাব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমরা আসলাম, ঘুরলাম ফিরলাম, নিজেদের মতো এনজয় করলাম। আসলে কয়দিন ধরে এক সপ্তাহ ডিউটি ছিল আর আমার সর্দি লাগছে, জ্বর আসছে, ভালো লাগতেছে না। তো ওই জন্য ভাবলাম একটু বাইরে থেকে কোথাও ঘুরে আসি। তো প্রথমে প্ল্যান করছিলাম যে আস্তে আস্তে বললাম হচ্ছে বগুড়া যাব, তো বগুড়াতে আর যাওয়া হইলো না, এই জন্য পাহাড়পুর আসলাম। আর পাহাড়পুর এসে পাহাড়পুর সুন্দর মতো করে <laughs> আসলে আমরা বগুড়া যাওয়ার কোনো প্ল্যান খুঁজে পাই না। আসলে কী জন্যে গেলাম না সেটা নিজেরাও জানি না যে কেন গেলাম না। সে যাই হোক, অবশেষে এখানে আসলাম। বিকালের সময়টা ভালোই কাটলো। আর আকাশের মেঘ আবার মেঘ করছে, এখন আমাদের আবার বাসায় ফিরে যেতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন আর অবশ্যই মিস্টার এক্স ব্লগের সাথে থাকেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।